আসো আসো আসো। মামা কোথায়? মামা কোথায়? মামা মানুষ চারজন, বিছানা তিনটা। মামাকে ফোন দাও, মামাকে ফোন দাও। হ্যাঁ, ফোন দাও মামাকে। কোথায় মামা? কোথায় মামা? মামাকে ফোন দিয়েছো? মামা বলো তো, আবার বলো তো। বুবু কোথায়? বুবু বুবু কোথায়? বুবুটা বুবুটা কোথায়? বুবু যে দাদা ভাই কোথায়? দাদা কোথায়? দাদা দাদা কোথায়? বাবু কোথায়? বাবু মামাকে ফোন দাও। মামা বোন ঘুমিয়ে গেলে বোনের প্রতি ভালোবাসা বেড়ে যায় তার। ওরে বাবা, বুবুকে হামি দিচ্ছ?
এই যে এখন খাটের উপরে বসে, এই যে পড়ে গেলে কিন্তু আমি উঠাই দিব না তিতি। এমন চলবে ভোর 4টা পর্যন্ত। আসো বেবি, আসো আসো বেবি, আসো আসো, একটু ঘুমানোর ট্রাই করো বাবা, আসো আসো আমার পাখি। এই যে এই যে, এই যে বাবা বাবা আসো। বাহিরে গিয়েছিলাম, সারা শরীরে এরকম ফুড অ্যালার্জি হয়েছে নাকি ওয়েদারের জন্য হয়েছে জানি না। বাচ্চাটা আমার আজকে অনেক কষ্ট পেয়েছে। ওর বাবা তো সাথে সাথে হোমিওপ্যাথি অ্যালোপ্যাথি দুইটা এনেই খাইয়েছে। এখন কমে গেছে, কিন্তু দাগগুলো রয়ে গেছে। বাবা ওরে বাবা, বাচ্চাদের নিয়ে বাইরে গেলে আসলে সতর্ক থাকতে হবে যে বাচ্চাদের বাহিরে আসলে কিছু খাওয়ানো দরকার নেই। কোথায় কোথায় তিতি, কোথায় তিতি, দেখি তিতি। উরি বাবা, তিতি গার্ল।